সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। আমি একটি জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি নেভিগেশন চালিয়ে, এবং এত বেশি পাখির আওয়াজ শুনছি যেটি আমার এত ভালো লাগছে যা বলার না। এবং এই জঙ্গলের ভিতর দিয়ে আমি একাই যাচ্ছি, এখানে পথ বানানো আছে, এদিকেও একটা পথ গিয়েছে, পিছনেও আছে, কিন্তু না আমার ভিতরে কোনো ভয় আছে, না কোনো ডর কাজ করছে। ঠিক এই রকম যদি আমাদের দেশে আমরা সবাই চলাফেরা করতে পারতাম নির্ভয়ে এই নির্জনের ভিতর দিয়ে, কিন্তু আমাদের দেশের আইন সেই কাজীর গরুর মতো যেটি গোয়ালে নেই কিতাবে আছে। তো আমাদের দেশটি এইভাবে শেষ হয়ে গেছে, শিক্ষিতদের কোনো দাম নেই, আর যারা শিক্ষাঙ্গন থেকে শিক্ষিত হবে সেই শিক্ষাঙ্গনগুলোতে গাঁজার চাষ হয়, সেই শিক্ষাঙ্গন সেখানে ধর্ষণ হয়, ধর্ষণ করে সেঞ্চুরি করা হয়। আবার আবরারের মতো একজন শিক্ষিত ছেলেকে মেরে ফেলে দেওয়া হয়। এই হচ্ছে আমাদের দেশের শিক্ষাঙ্গন, যেখান থেকে ছেলে মেয়েরা শিক্ষিত হয়ে দেশ চালাবে, সেখান থেকে তারা কেউ ধর্ষক হয়ে বেরোচ্ছে, কেউ নেশাখোর হয়ে বেরোচ্ছে, আবার কেউ গাঁজাখোর হয়ে বেরোচ্ছে। তাহলে চিন্তা করেন কিভাবে একটি দেশ সুষ্ঠুভাবে পরিচালনা হবে। আমাদের দেশে সুন্দরবন আছে, পশু পাখি সব ধরনের প্রাণী আমাদের দেশে আল্লাহ দিয়েছেন, কিন্তু আমাদের দেশের মানুষ নামে যে প্রাণী, বিশেষ করে যারা নেতা নেত্রী এবং কর্মী, তারা সবাই আমাদের দেশে অমানুষ।